এত সুন্দর তেলাওয়াত জিন্দেগিতে কোনোদিন শুনিনি। আল্লাহ বলবেন, থামো, এর চাইতে মধুর তেলাওয়াত শুনবে কি? আল্লাহ, এর চাইতে আরো মধুর কণ্ঠস্বর আছে কি? হ্যাঁ, অগো বিশ্ব নবী, অগো প্রধান অতিথি, আমি আল্লাহ আপনার কাছে কোরআন নাজিল করেছিলাম, সেখান থেকে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। আল্লাহ নবী শুরু করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। জান্নাতীরা তাকায় দেখবে দাউদ আলাইহিস সালামের কণ্ঠস্বর থেকে বিশ্ব নবীর কণ্ঠস্বর আরো হাজার গুণ বেশি সুন্দর শোনা যায়। সব একবারে উন্মাদ হই। আল্লাহ ডাক দিয়ে বললেন, জান্নাতীরা, এত মধুর কণ্ঠের তেলাওয়াত জীবনে কোনোদিন শুনেছ কি? না গো প্রভু, শুনি নাই। এর চাইতে মধুর তেলাওয়াত শোনার ইচ্ছা আছে কি? হ্যাঁ, আরো মজা। হ্যাঁ, আল্লাহ, আরো মজা আছে? বলে হ্যাঁ, জীবনভর আমার দেওয়া কণ্ঠস্বরের আওয়াজ শুনেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবন ভর কণ্ঠস্বর যা শুনছো, আওয়াজ, এটা সব আমার দেওয়া। কার দেওয়া? আরো জোরে কন। আমি আল্লাহর দেওয়া। এখন আমার কালাম শুনছো অন্যের কণ্ঠে, অন্যের জবান দিয়ে, আমার কাছ থেকে তো শোনোনি। অত জোরে কন না। দুনিয়াটা শূন্য এরকম। আল্লাহরটা যে কিরম হবে এটা বুঝাইবার কোনো ভাষা, আরো জোরে কন না, ভাষা। আমেরিকাতে একবার একটা কনফারেন্স হয়েছিল সর্বদলীয়, এই সময় এরশাদ সাহেব ক্ষমতায়, কথা বুঝেন? তখন সর্বদলীয় সব দল থেকে একজন হুজুর দাওয়াত দিছে, 10 মিনিট বা আধা ঘন্টা টাইম, এর ভিতরে তার ধর্মীয় গ্রন্থ তেলাওয়াত করবে, আমরা দেখব কার কোন ধর্মীয় গ্রন্থের কি পরিমাণ আসর প্রভাব। তো সব ধর্মের লোকেরা আসলো, 10 মিনিট টাইম, বিচারক মন্ডলীরা আছে, তারপরে রেড সিগন্যাল দেওয়া হবে, লাল বাতি আছে, টাইম মানে শেষ হয়ে গেলে লাল বাতি জ্বলে উঠবে, আপনি শেষ, হাফ প্যান্ট, আর বলতে পারবেন না, শেষ। এখন দেখা গেল এই অবস্থায় মুসলমানের পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়েছিল কারি আব্দুল বাসেত।
কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহিকে যখন দাওয়াত দিল, তো সকলে টাং টুং বাড়াং বাড়াং যা পড়বার পড়ছে, মানুষ লড়বে দূরের কথা, একটা মশাও লড়ে না। এবার আইল কারি আব্দুল বাসেতের নাম। কারি আব্দুল বাসেতের নাম যখন আসলো, তখন তিনি দেখা যায় মোশন করতে করতে কারি সাহেব দেখছেন না, খালি সাস্তে সাস্তে সময় শেষ। লক্ষ্য করে দেখেন যে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কণ্ঠস্বর আর বইটা আমরা বুঝবার কোনো উপলব্ধি নাই। তো কারি আব্দুল বাসেতটা তো কারি আব্দুল বাসেতের কেসে তখন হওয়া যায় মাঝের এখন ঠিক কিনা। তো দেখা গেল এক মিনিট গেছে খালি মোশন ধরতে ধরতে। মুসলমান যারা আছিল এরা কয় তোর কেলে গাইলাম, আর এই মোল্লারে কেলে দাও দিছে, আর মোল্লা মাসিল না দেশ যে টাইমের গুরুত্ব বুঝে না। এরপরে দেখে আর আবার ধরছে কান ধরে যে হাত করছে আরো এক মিনিট নাই, বেটা বেটা শ্বাস লইতেছে, পেট্রোল লইতেছে। তখন সব মুসলমান মাথা নিচের দিকে দিয়া কয়, আহা ইজ্জত নিয়ে আজকে যাওয়া সম্ভব না। এই 2 মিনিট গেল বেটা খালি প্রস্তুতি হইতে হইতে। এখন দেখা যায় বেটা খালি টান দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম। এমনি যারা কলম দিয়ে নম্বর দিত, কলম থইয়া যে চাইছে আর খবর নেই। যারা সুইচ টিপ দিয়ে লাল বাতি জ্বালাইত, ওনার হাত আর যায় না। কোন ঠিক কিনা? শ্রোতারা যেমন চাইছি আর লড়ে না, ওনার তেলাওয়াত চলছে। যখন শেষ করছে, সাদাকাল্লাহুল আযীম। সকলে কয় মনে হয় 10-20 মিনিট গেছে। চাই দেখে না, কয়েক ঘন্টা তেলাওয়াত চলছে, খবর না। উনি স্টেজ থেকে নেমে যাবে, শত শত খ্রিস্টান যুবকেরা দাঁড়ায় গেছে, ও কারি আব্দুল বাসিত কোথায় যান আর যায় না, আরো পড়েন, আমাদের দিল চেঞ্জ হয়ে গেছে।
একদল দুইজন না, ওই কনফারেন্সে 80 জন খ্রিস্টান যুবক দাঁড়ায় সঙ্গে সঙ্গে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। চিন্তা করে এখন আল্লাহর তেলাওয়াত কিরকম হইব? আল্লাহ তখন সংক্ষেপ করিলে নিলে শেষ করুন দিত না। আল্লাহ তখন ডাক দেয়া বলবে, রে জান্নাতীরা, জীবন ভর আমি আল্লাহর দেওয়া কণ্ঠস্বর, আমার কথাগুলো শুনেছ আব্দুল বাসিত, আব্দুল সত্তার, আব্দুল গফফারের জবানে। আমার কথাগুলো আমার জবান থেকে শোনোনি, আমার কণ্ঠে শোনো নাই, আজকে আমি আল্লাহ নিজে তেলাওয়াত করে শোনাবো। আমরা পড়ি আর রহমান, আল্লাহ ওই দিন সূরা রহমান শুরু করবেন, কিন্তু আমরা পড়ি আর রহমান, আল্লাহ একটা শব্দ বলে বলবেন, আনার রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আনার রহমান, পরম করুণাময় শুনেছ, আনা আমি। একটু জোরে কর না। ওই দিন তেলাওয়াত চলবে, মানুষগুলো অজ্ঞান হয়ে পড়ে যাবে। অজ্ঞান বলতে এমনি দেখা যায় লড়াচড়া নাই, কিন্তু খালি বলে, প্রভু গো তেলাওয়াত করুন, আরো শোনান, আরো শোনান। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করতে থাকবেন, শত শত বৎসর চলে যাবে। হুর পরীরা স্লিপ লিখবে, টুকা লিখবে, চিরকুট লিখতে থাকবে, আল্লাহ মাহফিল সমাপ্ত করুন, আর না হয় আমাদের স্বামীগুলোকে আর জিন্দিগিতে পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন মাহফিল সমাপ্ত করে বলবেন, ওঠো জান্নাতীরা, যাও আপন আপন বাড়িতে। এমনি জান্নাতীরা উঠে যখন নাকি বুরাকে চড়ায়া জান্নাতের ভিতরে ঢুকবে, হুর পরীরা মাথা থেকে পা পর্যন্ত বড় চোখ দিয়া তাকায়, এমনি বলে, কেন তাকাও এইভাবে আমার দিকে তাকাও কেন? আমি না এই বাড়ির মালিক, আমাকে চিনতে গিয়ে অসুবিধা হচ্ছে নাকি? হুর পরীরা ডাক দিয়ে বলবে, চিনতে অসুবিধা হইতেছে। কেন অসুবিধা হয়? আগে যা সুন্দর ছিলেন গো, আল্লাহর মাহফিলে অংশগ্রহণ করার পরে আল্লাহ।